Three minutes and thirty, uh, thirteen seconds of the map is over. Two teams uh, and forty-one players এখনো পর্যন্ত রিমেনিং। ইএক্সি থেকে কিছু প্লেয়ার্স এখনো পর্যন্ত সার্ভাইভ করছেন, তারাও কিন্তু অ্যালাইভ আছেন। তাসিন তিনিও কিন্তু অ্যালাইভ আছেন। ইএক্সি গট অন্যান্য প্লেয়ার্সরাও কিন্তু কম নয় যারা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যারা নিজেদেরকে পারফেক্টলি রাখবে। Extreme X are going for the fight and oh my God, Meko একের পর এক শট, একের পর এক চার্জ করার মাধ্যমে রেফ্লেক্স ইউনাইটেড কিছু প্লেয়ার্সকে সে ডাউন করবেন। কিলসগুলোকে লুফিয়ে নেওয়ার একটি ভালো চেষ্টা, যেটা হচ্ছে তাদেরকে আরো বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে। এক্সট্রিম এক্স গতদিনের পারফরমেন্সের তুলনায় আজকের দিনের অ্যাগ্রেশনটা কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি, কজ আজকে চ্যাম্পিয়ন রাশ, আজকে কোনোভাবেই হেলে ডুলে খেলা যাবে না। গতদিন কি করা হয়েছে না হয়েছে সেটা পরবের পরবর্তীর বিষয়, বাট আজকের দিনে পারফরমেন্সটাকে আপনি যত বেশি গুটিয়ে রাখতে পারবেন ততই আপনার জন্য বেটার হতে চলেছে। এবং সেখানে জডিয়াক স্পোর্টস এবার কিভাবে এগিয়ে যাবে, তারা কিভাবে একটা ভালো গেম প্লে দিবে সেটাও কিন্তু একটা দেখবার বিষয়। এইবার দেখতে পাচ্ছি যে ক্যাপ্টেন তাকে স্পট করে ফেলা হবে। টি ফোর বিদের অবস্থা কিন্তু এবার শোচনীয় হয়ে পড়বে। সেখানে এম ফাইভ নাইনটি হাতে কিন্তু জোড়াচ্ছেন। সেখানে আমি বলবো সামনে থেকে জডিয়াকের প্লেয়ার্সরা এবং জডিয়াকের প্লেয়ার্সরা কোনোভাবেই ছাড় দিবেন না। আরো একবার শট টেনিসন একদিকে দেখতে পাচ্ছি ওয়েক্সির হয়ে কিন্তু এক্স টু গ্লোবালের একটা কিল তুললেন, টু এক্সির উপর হামলা করেছেন জডিয়াক। এন্ড এই জায়গায় অনেকগুলো প্লেয়ার্স, অনেকগুলো টিম আছে একই জায়গায় লাম্বার মিলে ফাইট করছে, যেই ফাইটটা কিন্তু অনেক বড়, অনেক বেশি ইনিশিয়েটিভ, অনেক বেশি বলা যায় টাইম নিচ্ছে, যেটা আমি বলে মনে করি। এন্ড let's see last পর্যন্ত কি হতে চলেছে, লাস্ট পর্যন্ত কতটা ভ্যালুয়েবল ফাইট তারা সেখানে দিতে পারবেন সেটাই হচ্ছে বিষয়। বাট দেখা যাক কি হয় না হয়, কত দূর টিমসের পারফরমেন্স, টিমসের অ্যাগ্রেশন সেখানে গুটিয়ে নিতে পারে। Four minutes and fifty four second of the map is over. Players are fully ready to show their massive power, but Zodiac Esports got two elimination and আরো কিছু পয়েন্ট তারা সিকিউর করলেও করতে পারেন। Here we go, Don't Cry takes another one. কাদের কাজ করেছেন মুহূর্তের মধ্যেই পুরো সিনারিওটা পুরোপুরি ভাবে এই জায়গাটা তারা বদলিয়ে দেওয়ার ট্রাই করছেন হিমু। এবং সেই জায়গায় যদি আমরা কথা বলি, আবারও কিন্তু একবার দেখতে পাচ্ছি আমরা স্টিল তারা কিন্তু এঙ্গেজমেন্টটা ভালো দিবে না। না না, shot out, take down Shubho and সেখানে আরো একটা কিল করেছেন, ভালো হয়ে যাও হিমু। এবং সেখানে আমরা যদি কথা বলি আমাদের মাঝখানে তারা আরো এগ্রেশন নিচ্ছেন, লাম্বার মিল থেকে কিন্তু গুটিয়ে নিতে হবে, এন্ড একা একা না। এন্ড এইবার আমাদের মাঝখানে আরো একবার ফাইভ টু এক্স তারা বেঁচে আছেন, but oh my God, another shot, another takedown. T four B won the battle easily, but mastermind captain ভাই যখন মনে হয় যে তার এবার আমার টিম জিতবে তখনই যেন what the hell, surprisingly team RedHawks are wiping out from the lobby. They are totally distracted. What what the heck?
Oh my God, most probably Shezan একা চারটে অথবা তিনটা কিল বোধহয় পকেটে পুরেছিলেন, বাট যে অ্যানিমেশনটা দেখেছি আমরা সেই অ্যানিমেশনটা বোধহয় চারটে কিল পকেটে পুরলে একটা এইজ হলে সেই জায়গা থেকে।
বোধহয় আমরা দেখতে পাই। I am not sure about that, cause আমরা হয়তো বা সেই বিষয়টা নিয়ে পরেই আলোচনা করতে চলছি। বাট এবার জ ব্রেকার্স, এক্সট্রিম এক্স, আরো দুটো বড় দলের ব্যাটেল। এবার জ ব্রেকার্স এর সার্ভাইভার ফ্লেম স্নাইপার প্লেয়ার এত দ্রুত এত এগিয়ে আসা বোধহয় ভুল ডিসিশন ছিল। এক্সট্রিম এক্স পাকড়াও করতে চাইবেন। এবার যেন আরো একবার মিথিক স্পোর্টসের ফাহিমের তরফ থেকে রিফ্লেক্স ইউনাইটেড এর তাসিনকে টেক ডাউন নেওয়া হয়েছে। লং ডিস্টেন্সে থাকা টাকলা জিরো ফোর এর উপর গুলি ছোড়া হয়েছে। এবার যেন তিনি মাটিতে লুটিয়ে পড়বেন। আরো একবার লিখু, আরো একবার লঞ্চটা ইউজ করতে চায়, বাট এবার ফাহিমের পাল্টা আঘাত, তুর্যর হেলমেটটাকে ডিস্ট্রয় করবেন। রিফ্লেক্স ইউনাইটেডের এই সোলো সার্ভাইভার এত দুর্দান্ত ভাবে ফ্ল্যাঙ্ক আউট করেছে, মিথিক স্পোর্টসের সার্ভাইভারটা বোধহয় ততক্ষণ বুঝে উঠতে পারেনি যতটুকু আমার কাছে মনে হচ্ছে। টাকলা জিরো ফোর এবার গ্রোজার ইউজ করছেন। অনেকদিন বাদেই বোধহয় আমরা আমাদের ব্যাটল ফিল্ডে গ্রোজার ইউজেসটা দেখতে পাবো। মেটা থেকে ছিটকে পড়েছেন এন্ড অবভিয়াসলি তিনি তার তরফ থেকে মোস্ট প্রবাবলি তিনি এই ওয়েপনটা ইউজ করতে বেশ পছন্দ করেন। চায়নাকে হারিয়েছে এবার মিথিক স্পোর্টস। ফাহিমের দিকে ছুটে যাবেন ফাহিম, ফাহিম ভার্সেস ফাহিম, বাট সেই জায়গা থেকে লং ডিস্টেন্সে লিখু টেক ডাউনটা নিয়েছে। রিফ্লেক্স ইউনাইটেড আরো একবার ম্যান পাওয়ারকে হারাবেন, আরো একবার যেন এবার এগিয়ে যাবেন, রেস্কিউ করতে চাইবেন। জ ব্রেকার্সের ফ্লিপকে যেন ওপেন স্পেসে আরো একবার দেখে ফেলা হয়েছে, বাট সেই জায়গায় জ ব্রেকার্স এর বাকি সার্ভাইভার্সদের উপস্থিতিও যেন রয়েছে। ব্যাক সাইড থেকে রিফ্লেক্স ইউনাইটেড প্রেসার ক্রিয়েট করছেন কিন্তু, বাট সেই জায়গায় জ ব্রেকার্স তারাও যেন মিথিক স্পোর্টসের উপর আরো একবার সেই মরণঘাতী হামলা করতে চায়, সেই মরণ ছোবলটা দিতে চায়। বাট সেই জায়গা থেকে অবভিয়াসলি যতটুকু মনে হচ্ছে যে মিথিক স্পোর্টস তার একটা পার্মানেন্ট কভার রয়েছেন, সেই পার্মানেন্ট কভারটা ইউজ করতে চায়। এবার চুপটি করে আরো একটু এগ্রেসিভ হতে চায়, অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা চালিয়েছেন তিনি, বাট সেই জায়গায় আরো একবার সূর্যকে দেখতে পাবো। বাট এবার লিখুকে টেক ডাউন নিয়েছেন জ ব্রেকার্স এর লিডার আনবান শন। ফ্রিকের গুলিতে লিখু মাটিতে লুটিয়ে পড়বেন সূর্যের গুলিতে। এবার টাকলা জিরো ফোর কে হারিয়েছে রিফ্লেক্স ইউনাইটেডকে এবার পিছিয়ে পড়তে হবে। বাট তাদের সোলো সার্ভাইভার অনেকটুকু মিডল অফ the situation প্রবেশ করে গিয়েছেন, সেই জায়গায় বোধহয় জ ব্রেকার্স তারা ছেড়ে কথা বলতে চাইবেন না। এক্সট্রিমিয়াক সেই ব্যাটেলটাকে পুরোপুরিভাবে ইগনোরে রেখেছে এন্ড পাড়ি জমিয়েছে ব্রাজিলের ভূখণ্ডে। এক্সট্রা গ্লোবাল ভার্সেস বাংলা ইউনিটি, লো ক্রাউডে থাকা ইনসেন এবার ওয়ালগুলোকে ব্রেক করতে চায়, বাট সেই জায়গায় ফ্লিকার ও হো হো স্ন্যাপার কিং আলিফ গেমিং টেক ডাউনটা হয়ে গিয়ে, বাট সেই জায়গায় তাকে আরো একবার রেস্কিউটা করা হবে। Extra global versus extra X is a four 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 scenario.
টেক ডাউন নিয়েছে বাংলা ইউনিটি। দুটো দলের মায়া জালে ফেসে আরো একবার বিচলিত হয়ে পড়বেন। শেজানের নিথর দেহটা চুপটি করে পড়ে আছে। ফ্লিকার ছুটে যাবেন ভেন্ডিং মেশিনে। সেই জায়গায় আমরা রিফ্লেক্স ইউনাইটেড সার্ভাইভার এই বটকেও দেখতে পাবো, বা জব ব্রেকার্সের দিকে এবার গুলি ছুড়ে যাবেন লো গ্রাউন্ডে থাকা দল। গড, ও মাই গড, একেই বলে হাতে হাড়ি ভাঙা। অবভিয়াসলি যখন এত দুর্দান্ত প্রেশার চলে আসে, তখন সেই জায়গা থেকে টিকে থাকা বা সেই পজিশনটা থেকে বেঁচে ফেরা অনেক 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 কষ্টের হতে চলছে। জব ব্রেকার্স আরো একবার নিজেদের স্বপ্নগুলোকে ভেঙে চুরমার হতে দেখেছে। আমার বিশ্বাস তারা ফিরবে। এক্স টু গ্লোবাল তারা যেন অনেক বেশি কনফিডেন্ট হয়ে পড়েছে, ভেহিকেল ইউজ করে পজিশন সুইচ করতে চায়। Mythic Sports, team T four B, Extreme X তিনটে দলের কাছেই যেন দুটো করে সার্ভাইভার শেষ পর্যন্ত সার্ভাইভ করছেন।
Yes, obviously, এবং সেখানে তার পাশাপাশি ম্যাচের ম্যাপের অপর প্রান্তে আমরা দেখব জডিয়াকদেরকে দশটি এলিমিনেশন সিকিউর করতে নিজেদেরকে এগিয়ে রাখার একটি ভালো চেষ্টা তাদের তরফ থেকে আছে এবং সেই চেষ্টাটা হয়তোবা এবার সফল হলে হতে পারে। একটা পারফেক্ট এগ্রেশন, একটি পারফেক্ট ম্যাচেস কিন্তু তারা সেখানে ক্রিয়েট করবেন কিনা, ডাবল স্ন্যাপারের চার্জ দিবেন কিনা গডসন, যিনি কিন্তু এখনো পর্যন্ত বেঁচে আছেন। একটি পিক পারফরমেন্স, একটি পিক গেম প্লে তারা কিন্তু এবার প্রোভাইড করতে চাচ্ছে। টেনিসন তিনি কিন্তু দূরে আছেন, অন ফায়ার সাইন আর তাদের তরফ থেকে একটি পিক ভ্যালুয়েবল মুভমেন্ট আমরা দেখবো। ও অকটেন, তাকেই বা টেক ডাউন করা হয়েছে অকটেনকে।